Hey, hello everyone and again back to my new daily blog, Payel's Vlog তোমাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি আরও একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো আজ হচ্ছে ভ্যালেন্টাইন ডে। ভ্যালেন্টাইন ডে শুভেচ্ছা সকলকে, সকলে খুব মজা করো। তো আজ জিজু আমাদেরকে না সারপ্রাইজ দিয়েছে। হ্যাঁ, মানে আমরা তিন বোনে কিছু জানতাম না। তো জিজু আমাদের তিনজনকে রুমে নিয়ে এলো ডেকে, তো বলছে তোমাদের জন্য একটা ছোট্ট গিফট আছে, তোমরা চলো। তো আমরা তিন বোনে এসেছি আর দেখো পরপর আমাদের তিন বোনকে উপহার দিল। আর খুব হাসাহাসি করছিলাম, অনেকটা খুশি হয়েছে, মানে আনএক্সপেক্টেড একেবারে, মানে আমরা কিছু জানতাম না, মনে হয় দিদি কিছু জানতো আগে থেকে, হয়তো ও জানতো না, সেরকম জানলে তো বলতো কিছু, কিন্তু কিছু বলেনি। মানে জিজু অনেক আগে থেকে এটা ভেবে রেখেছিল যে মানে আমাদের তিনজনকেই দেবে আর কি। তো সেজন্য আমরা যখনই বলছিলাম বাড়ি আসবো, জিজু বলছে যে না, একেবারে 14 তারিখের পর যাবে বা পরে যাবে, এরকমই বলছিল। তো সেই জন্যেই আর কি, মানে এই প্ল্যান ছিল, জানতাম না। তো যাই হোক, খুবই খুশি হয়েছি, ভীষণ ভীষণ খুশি হয়েছি। আর আমি তো প্রথমবার মানে ফার্স্ট টাইম ভ্যালেন্টাইন ডে কোনো গিফট পেলাম কারোর কাছে। আর যদিও জিজু আমার খুবই ভালোবাসার মানুষ, জিজু দিদি দুজনেই। তো এই যে দেখো আমাদের তিন বোনকে পুরো সেম গিফট দিয়েছে, জানো, সেম সেম, তোমরা দেখতেই পাবে। তো প্রথমে দিদিকে দিল, মানে তো দিদি খুলছিল আর কি, ভেতরে কী কী আছে তোমরা দেখতে পাবে। একটা রেড হার্ট শেপ লাভ ছিল, আর এই যে একটা টেডি, তার মধ্যে লাভ you লেখা আছে, আর চকলেট ছিল, আর আরেকটা ওই পুতুল ছিল। তো গিফটগুলো ভীষণ সুন্দর সত্যি, মানে খুবই সুন্দর, মানে একেবারে ভ্যালেন্টাইন ডের জন্য উপযুক্ত গিফট একেবারে। আর আমার তো খুব পছন্দ হয়েছে, দিদিরও খুব পছন্দ হয়েছে। ওদেরকে বলছে একটু ক্লোজ ও হাগ কর, বলছে যে না না ক্যামেরা এসব করবো না। আমি বললাম চল ঠিক আছে, কিন্তু ওরা খুনসুটি করে খুব, দেখো গিফট পেয়েও কেমন করছে। তো অটুট থাকুক ওদের এই খুনসুটি ভালোবাসা।
আর এদেরকে আমি যখনই কোনো ফটো ভিডিও করতে বলি কিন্তু এরা শুধু হেসেই যাবে, করবে না, শুধু হাসে।
তারপর এই তো প্রকাশদাকেও ডাকলাম, মানে দিদির দেওরকে। তো আমাদের সবাইকে চকলেট খাইয়ে দিল, ওর জন্য আমরা কোনো গিফট আনিনি। তো জিজু যে চকলেট দিয়েছিল ওই চকলেটটা মানে আমরা সবাই মিলে খেলাম, আর ও আমাদের সবাইকে খাইয়ে দিল। এই যে দেখো গিফটগুলো আরেকবার দেখিয়ে দিলাম। এই পুতুলটাকে তো আমার ভীষণ ভালো লাগছে, যেহেতু মানে ওর লাইট আছে, ও আকাশে উড়ে এরকম একটা, তো হেভি লাগে। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে পরে এবার আমরা বাড়ি যাব, যেহেতু অনেক দিন হয়ে গেছে থাকা, এবার বাড়ি যেতে হবে। জিজু তো বলছিল আজকেও থাকতে, যে আমরা রাতের মানে বাইরে ডিনার করবো, এনজয় করবো, সেলিব্রেশন করবো ভালো করে। তো আমি বললাম যে না, অনেক দিন অলরেডি থাকা হয়ে গেছে, আর থাকা যাবে না, তোমরা নিজেদের মতো করে মজা করো। তো সবাইকে টাটা বাই বাই করে দিলাম, আর আমরা চলে এলাম স্টেশনে, যেহেতু ট্রেন ধরে বাড়ি যাব। আর এই সিঁড়িতে উঠতে উঠতে আমাদের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিলো, যেহেতু আমি না মোটামুটি অনেক দিন, অনেক দিন নয় মানে বছর হয়ে যাবে হয়তো আমি কোনো স্টেশন যাইনি আর এই সিঁড়িতেও চাপিনি। আর আমার মায়ের অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো, মা তো একে বারণ আছে এত সিঁড়িতে চাপা, উঠতে হয়েছিল, কিছু করার নেই। তো তারপরে এই তো ট্রেন চলে এসেছে, আমরা চলে এলাম। তো এই তো এবার আমি আমার গিফটটা ওপেন করবো, যেহেতু আমি তখন করিনি।
যদিও বা আমি জানি এটাতে কি আছে, যেহেতু আগে সকালে দেখে নিয়েছি, সেম জিনিস আছে, কিন্তু তাও আমি এবারে নতুন করে খুলবো, যেহেতু আমি তখন খুলিনি সেই জন্য।
আর জিজুকে আরও একবার জানাই অনেক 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 thank you, অনেক অনেক ভালোবাসা আমাদেরকে এত সুন্দর একটা স্পেশাল ফিল করানোর জন্য আর এত সুন্দর গিফট দেওয়ার জন্য। তুমি খুব ভালো থেকো আর ভালো রেখো।
তোমরা তোমাদের ভালোবাসার মানুষদের কাছে কি কি গিফট পেয়েছো আর কেমন এনজয় করছো সেটা অবশ্যই জানিও। আর সকলে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা!